আমি একাত্তরে শুনেছি এইভাবে গণকবর হয়েছে, তবে জীবনে দেখি নাই। আজকে দেখছি প্লাস নিজেই খনন করছি।
কি করছে একটু বলেন আমাদের সাথে।
জি, আসসালামু আলাইকুম। আমরা সকালবেলা শুনছিলাম গাড়ি অ্যাক্সিডেন্টে একই পরিবারের 7 জন মারা গেছে।
একই পরিবারে,
হ্যাঁ, তো আমরা আসছিলাম, একজন হাজিরপাড়া আর এই একই ঘরের 6 জন।
একই ঘরের 6 জন।
হ্যাঁ, তো আসছি যাক। এখন এরপরে আমরা এলাকাবাসী সবাই মিলে ধরি কবর টবর করে রেডি করে রাখলাম।
আচ্ছা, এমন ঘটনা দেখছেন নি আপনার জীবনে আর?
তবে আমি একাত্তরে শুনেছি এইভাবে গণকবর হয়েছে, তবে জীবনে দেখি নাই। আজকে দেখছি প্লাস নিজেই খনন করছি। এটাই জীবনে স্মরণীয় ঘটনা আর যে এইভাবে যে গণকবর দেখবো করবো এটা জীবনে কল্পনা করি নাই।
কইছি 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 আর তো আনে তো হরে গেছেন লাস্টে আজ যাইতো হুনি গেছে। আর এক সময় হিসাব করছি, মানে সময়।
আচ্ছা, যারা এভাবে প্রবাস থেকে রাত্রিবেলায় আসে বা তাদের চোখে ঘুম, ড্রাইভারের চোখে ঘুম নিয়ে আসে, যারা প্রবাসে আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন এই মুহূর্তে?
তাদের উদ্দেশ্যে আর এর থেকে খারাপ কিছু বলার কিছু নেই।
তাদের সে এভাবে আসলে লোকজন এইভাবে এত বেশি যাওয়াটা ঠিক না, সর্বপ্রথম কথা হলো এইটা। আর রাত্রে করেই এইভাবে আসাটাও ঠিক না।
ড্রাইভার হয়েছে,
আসতে হলে ওই পুরানা ড্রাইভার চাইনি যাবে, নতুন ড্রাইভার আসলে প্রযোজ্য না। এরা যে ড্রাইভারটা লই গেছে এই ড্রাইভারটা একদম নতুন, নতুন ড্রাইভার কোনোভাবে ঘুম কন্ট্রোল করতে পারে নাই, এই কারণে এই দুর্ঘটনাটা ঘটেছে।
নতুন, যার কারণে
যদি পুরান ড্রাইভার হতো তাহলে একটু হলেও সে কন্ট্রোল করতে পারতো, বা আর কিছু না হোক সে অ্যাক্সিডেন্ট হয়েছে অন্তত লকটা ছাড়িয়ে দিত, সেও বাঁচতো, লোকজনও বাঁচার চেষ্টা করতো। এখন তো ড্রাইভার বাঁচার চেষ্টা করছে, সে তো যাত্রী বাঁচার চেষ্টা করে নাই, লক ছাড়ে নাই, ড্রাইভার বেঁচে আছে, ড্রাইভার ফালাই গেছে।
ড্রাইভার কি বেঁচে আছে?
ড্রাইভার এবং যে ছেলে বিদেশ থেকে আছে, সেই ছেলে, ছেলের বাপ, তিনজন জীবিত আছে।
কথা বলছেন?
গ্লাস ভাঙি
হ্যাঁ,
বাইরে হইতে পারছে, বাচ্চা বাচ্চা আর মহিলারা মারা গেছে।
মহিলার মোট হইলো 8 জন, বাচ্চা সহকারে মহিলা 8 জন, তার মধ্যে একজন
হ্যাঁ,
একটা বউ বাঁচিয়ে আছে।
জীবিত আছে আর 7 জনে মারা গেছে।
একটা বউ বাসে এসছে।
জি,
ওই দরজা দিয়ে মারি।
টোটাল কতজন লোক গাড়ির ভিতরে ছিল?
গাড়ি ছিল 11 জন, সর্বোচ্চ ড্রাইভার সহকারে।
11 জন ছিল, তার মধ্যে 7 জনই মারা গেছে।
জি, 7 জন মারা গেছে আর 4 জন পুরুষ বাঁচিয়ে গেছে ড্রাইভার সহকারে।
এটা কোন জায়গা?
আর এটা হইলো চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের শাড়ির সামনে,
মানে যেটা ঘটছে এটা কোন জায়গা?
এটা পূর্ব বাজারের পরে দিয়া।
না না, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হইলো জয়পুর, উত্তর জয়পুর।
উত্তর জয়পুর, লক্ষ্মীপুর, চন্দ্রগঞ্জের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ওমান প্রবাসী দেশে আসতে গিয়ে কিন্তু গাড়ি দুর্ঘটনায় একই পরিবারের 6 জন,
7 জন, এক পরিবারের 6 জন আর ওনার শাশুড়ি।
টোটাল 7 জন একই পরিবারের নিহত হয়েছেন।
জি,
আসলে মূলত আমাদের যে কথাগুলো বলা, যেটা ঘটনা ঘটে গেছে সেটা তো আর আমরা শেষ করতে পারবো না, কিন্তু একটা কথা বলতে পারবো, যারা এখন প্রবাসে আছেন বা দেশের বিভিন্ন সেক্টরে আছেন, তো যখনই আপনি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবেন, ড্রাইভার যেই হোক না কেন তাকে ভালোভাবে দেখবেন দক্ষতা সম্পূর্ণ কিনা, এবং বিশেষ করে সে তার চোখে ঘুম আছে কিনা সেদিকে লক্ষ্য রাখবেন।
অভিজ্ঞ ড্রাইভার নেওয়ার জন্য।
প্রিয় দর্শক, একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না হয়ে থাকবে, এটা আমরা অনেকেই জানি, কিন্তু চাইলেও আমরা তাদেরকে কখনো তাদের পরিবারের কাছে পৌঁছে দিতে পারবো না। তো ইনশাল্লাহ আমরা আশা করি আপনারা সকলেই এই বিষয়গুলো মাথায় রাখবেন। ড্রাইভারকে আইনের আওতায় নিয়ে আসতে সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করার জন্য। এই ড্রাইভারের ছবিটি আপনাদের মধ্যে আমরা দিয়ে দিলাম, সবাইকে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করুন।